মোটামুটি একটু টাফ টাইমের মধ্য দিয়েই কাটাচ্ছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। লগ্নের উপরে কেতুর অবস্থান, অন্যদিকে ষষ্ঠে শনি। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে অগ্রগতির ক্ষেত্রে মঙ্গল, কেতু এরা কিন্তু বেশ বাধা সৃষ্টি করেছেন। তবে এত কিছুর মধ্যেও ডিসেম্বর মাসটা কন্যার জন্য বেটার, কারণ দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কন্যার পঞ্চমে মকর রাশিতে অবস্থান করে থাকবেন দেবগুরু বৃহস্পতি। নবমপতি দ্বিতীয়পতি শুক্রের এই পঞ্চমে অবস্থান এটা অত্যন্ত শুভ এবং একই সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি সেটাও কিন্তু শুক্রের উপরে থাকছে, বৃহস্পতির দৃষ্টি সেটা থাকছে কন্যার উপরে। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের গলব্লাডার, প্যানক্রিয়াস ইত্যাদি সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। খেয়াল রাখতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকেই নিজের যত্ন নিতে হবে। সপ্তমে রাহু থাকার কারণে স্বামী কিংবা স্ত্রীর হেলথ নিয়ে অল্প বিস্তর চিন্তা আসতেই পারে, তাদের উপরে মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। কিন্তু এর যে ইম্প্যাক্ট, আলটিমেট রেজাল্ট সেটার কিন্তু বিরাট নেগেটিভ কিছু কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে না। খেয়াল রাখতে হবে, কোনো রকম মধ্যস্থতাকারী তাদেরকে ভরসা করা যাবে না। বাড়ি পরিবর্তনের চিন্তা কন্যা অবশ্যই করতে পারেন। নতুন ইনভেস্টমেন্ট শুভ। শেয়ার মার্কেটে ট্রেডিংয়ের ক্ষেত্রে কন্যার কিন্তু লাভ হতে চলেছে। জীবনের কোনো একটা গোপন দিক প্রকাশিত হওয়ার কারণে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। খেয়াল রাখতে হবে, আর মাত্র চার মাস পরেই আপনার কিন্তু সপ্তমে শনিদেব প্রবেশ করছেন, তার জন্য আপনাকে স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যারা লটারির টিকিট কাটেন, ভাগ্য পরীক্ষার চিন্তায় রয়েছেন, তাদের জন্য সময়টা একটু ভালো যেতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন যারা অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা চাপের মধ্যে রয়েছেন, শরীর যাদের কিছুটা দুর্বল, স্নায়ু সংক্রান্ত পীড়ায় ভুগছেন, সংগ্রহ করুন একটি ছয় মুখী রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, ডিসেম্বর মাস, কন্যা রাশি দু হাজার চব্বিশ সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কন্যা অথবা যারা কন্যা রাশির দ্বারা প্রভাবিত, ভিডিও দেখে ভাবেন যে আপনার রাশিটা হয়তো কন্যা, কারণ কন্যা রাশির বিষয়গুলো আপনার সঙ্গে মেলে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চব্বিশের শেষ মাস ডিসেম্বর কেমন কাটবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মোটামুটি একটু টাফ টাইমের মধ্য দিয়েই কাটাচ্ছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। লগ্নের উপরে কেতুর অবস্থান, অন্যদিকে ষষ্ঠে শনি কিছুটা সন্তুষ্টি পরিতৃপ্তি দেওয়ার জন্য নবম ভাবে দেবগুরু বৃহস্পতি এসেছিলেন, কিন্তু এই মুহূর্তে সেই বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। অন্যদিকে একাদশে অবস্থান করে রয়েছেন মঙ্গল। অষ্টমপতি মঙ্গল একাদশে অবস্থান করবার কারণে কন্যার জীবনের স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু বাড়তেই দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের জীবনে অগ্রগতির ক্ষেত্রে মঙ্গল, কেতু এরা কিন্তু বেশ বাধা সৃষ্টি করেছেন। অন্যদিকে পরিশ্রমের মাত্রা বাড়িয়ে রেখেছেন ষষ্ঠ ভাবস্থ শনি, কারণ দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এই দুজনের একত্র দৃষ্টি সেটা কন্যার ওপরে পড়বে। তবে এত কিছুর মধ্যেও ডিসেম্বর মাসটা কন্যার জন্য বেটার, কারণ দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কন্যার পঞ্চমে মকর রাশিতে অবস্থান করে থাকবেন দেবগুরু বৃহস্পতি। এর মধ্যেও ডিসেম্বর মাসটা কন্যার ক্ষেত্রে বেশ ভালোই কাটবে, কারণ দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কন্যার পঞ্চমে অর্থাৎ মকরে অবস্থান করে থাকবেন শুক্র। নবমপতি দ্বিতীয়পতি শুক্রের এই পঞ্চমে অবস্থান এটা অত্যন্ত শুভ এবং একই সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি সেটাও কিন্তু শুক্রের ওপরে থাকছে, বৃহস্পতির দৃষ্টি সেটা থাকছে কন্যার ওপরে। বৃহস্পতির এই দৃষ্টি কিন্তু একটু ডিফারেন্ট দৃষ্টি। এই দৃষ্টিকে আমরা বলে থাকি একেতর দৃষ্টি, কারণ বৃহস্পতি শুক্রের ক্ষেত্রে অবস্থান করে শুক্রের উপরে দৃষ্টি দিচ্ছেন। এটা কিন্তু অত্যন্ত বলবান একটি সম্বন্ধ, সাধারণ দৃষ্টি এটি নয়। এই দৃষ্টির রেজাল্ট এটা কিন্তু পজিটিভ, সেই পজিটিভ রেজাল্ট পাবেন কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা। পঞ্চম ভাবে শুক্র অবস্থান করবার কারণে অর্থনৈতিক সমৃদ্ধি, এডুকেশন ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে। চাকুরির স্থিতিশীলতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মানুষ যারা চাকরি ছাড়ার ডিসিশন নেবেন নেবেন করছিলেন কিন্তু এক্স্যাক্টলি নিয়ে উঠতে পারছিলেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকরি ছাড়ার মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং একটা স্ট্রিক্ট ডিসিশন, একটা পজিটিভ ডিসিশন তারা নিতে পারবেন। আর চাকরি করব না, এই যে মেন্টালিটি, এইটা কাজ করতে দেখতে পাওয়া যাবে বেশ কিছু মানুষের ক্ষেত্রে এবং এই মেন্টালিটি অবভিয়াসলি পজিটিভ হতে চলেছে। আপনার জীবনে সুপরিবর্তন আসবেই এবং এই সুপরিবর্তনের জন্য নিজেকে প্রিপেয়ার করা এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে নিজেকে প্রস্তুত করতে হবে যে জীবনে যে পরিবর্তন আসছে তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিরাট সমস্যা কিছুই থাকছে না, ইমিউনিটি সিস্টেম যথেষ্ট স্ট্রং। তার সঙ্গে সঙ্গে আমরা বলতে পারি কিছু ব্যথা, কিছু কষ্ট, কিছু স্নায়ু সংক্রান্ত পীড়া অবশ্যই ছোটখাটো বিষয়ে কষ্টপ্রাপ্ত হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, তবে সেটা কিন্তু কখনোই বড় আকার ধারণ করবে না। যাদের কোমরে ব্যথা রয়েছে, যাদের লাম্বার স্পন্ডিলাইটিস রয়েছে, তাদের ক্ষেত্রে স্ট্রেস টেনশন কিছুটা থাকছে।
হঠকারিতা অ্যাভয়েড করতে হবে, খেয়াল রাখতে হবে। একাদশ ভাবস্থ মঙ্গলের দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবস্থ শনির ওপর রয়েছে। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের গলব্লাডার, প্যানক্রিয়াস ইত্যাদি সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। খেয়াল রাখতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকেই নিজের যত্ন নিতে হবে। বিবাহিত জীবনে ছোটখাটো সমস্যা আসলেও ওভারঅল ম্যারিড লাইফ কিন্তু হ্যাপি। সপ্তমে রাহু থাকার কারণে স্বামী কিংবা স্ত্রীর হেলথ নিয়ে অল্প বিস্তর চিন্তা আসতেই পারে। তাদের উপরে মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। কিন্তু এর যে ইম্প্যাক্ট, আলটিমেট রেজাল্ট, সেটার কিন্তু বিরাট নেগেটিভ কিছু কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে না। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানের হতেই পারে কন্যা রাশি, কন্যা লগ্ন, অনেকদিন ধরে ভাবছিলেন বিয়ের ব্যাপারটা ফাইনালাইজ করবেন, কিন্তু বিয়েটা ফাইনালাইজ করা যাচ্ছিল না, ব্যাপারটা পিছিয়ে যাচ্ছিল। তার মধ্যে বিয়ে করব না, বিয়ে করব না এমন একটা ভাব কাজ করছিল। সেই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু এবার বিয়ে করার একটা ইচ্ছে সেটা দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে প্রেম জেগে উঠবার একটা সম্ভাবনা সেটা স্পষ্ট। পঞ্চম ভাবে দ্বিতীয় পতি নবম পতি শুক্রের অবস্থান, এটা কিন্তু প্রেমের প্রতি তীব্র আকর্ষণকে নির্দেশ করে। বিয়ের কথাবার্তা এগোবে, ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে, রোমান্টিক হয়ে উঠবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। পড়াশুনোর ক্ষেত্রে বাড়বে ক্রিয়েটিভিটি, হঠাৎ করেই একটু বেশি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোয় উন্নতির সংযোগ রয়েছে, কিছু কিছু মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। স্পেশালি চাকুরি পরিবর্তনের জন্য, উচ্চশিক্ষার জন্য যদি কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন থাকে, যদি কোনো মধ্যস্থতাকারী এসে উপস্থিত হন আপনার সামনে, তিনি কিন্তু আপনার জীবনে প্রতারণা সৃষ্টি করতে পারেন। খেয়াল রাখতে হবে, কোনো রকম মধ্যস্থতাকারী তাদেরকে ভরসা করা যাবে না। বাড়ি পরিবর্তনের চিন্তা কন্যা অবশ্যই করতে পারেন। নতুন ইনভেস্টমেন্ট শুভ। শেয়ার মার্কেটে ট্রেডিংয়ের ক্ষেত্রে কন্যার কিন্তু লাভ হতে চলেছে। শেয়ার বাজার যতই খারাপ হোক না কেন, কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ তারা কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, তারা ডেভেলপ করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। কন্যার ক্ষেত্রে সেভিংসের দিকে নজর বাড়াতে হবে। এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের প্রাপ্তিযোগ ভালো, অর্থনৈতিক ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আবার কারুর কাছ থেকে কোনো গয়না গাটি জিনিসপত্র প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। প্রথমেই আমরা বলেছি ক্রিয়েটিভিটি বাড়বে, তার সঙ্গে সঙ্গে ওপেনিংস জীবনে বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে মানুষের সঙ্গে আপনার সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে, অ্যাটাচমেন্ট বাড়বে, গ্রহণযোগ্যতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাটাচমেন্ট বাড়বে আপনজনদের সঙ্গেও। গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রয়োজনীয় বিষয়ের প্রতি আপনার আগ্রহ আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু নেগেটিভিটি রয়েছে, লগ্নে রয়েছে কেতু, পঞ্চমে শুক্র, সপ্তমে রাহু। বেশ কিছু অদ্ভুত দোষেও জড়িয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এর মধ্যে কোনো অ্যাডিকশন আপনার জীবনের সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। জীবনের কোনো একটা গোপন দিক প্রকাশিত হওয়ার কারণে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। যারা শিল্পী সত্তা রয়েছেন তাদের গ্রহণযোগ্যতা বাড়বে।
যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও ওপেনিং বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক সচ্ছলতা, স্বচ্ছন্দ বাড়বে, আসবে কাজের সুযোগ। বাড়িতে যারা কাজকর্ম করেন, যারা গৃহবধূ, তাদের ক্ষেত্রেও উপার্জনের সুযোগ সৃষ্টি হতে পারে। এই সময়টি কিন্তু কন্যার জন্য ছোট কিন্তু ভীষণ এফেক্টিভ হতে পারে। নিজের কাজকর্মগুলির ওপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে এবং সঠিকভাবে সুন্দরভাবে জীবনে অগ্রগতির প্রচেষ্টায় নিজেকে এগিয়ে দিতে হবে। ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানে পদক্ষেপ উন্নতি নিয়ে আসবে। খেয়াল রাখতে হবে সপ্তমের রাহু মিসগাইডেড হতে পারেন। বড় ইনভেস্টমেন্টে এই সময় যাবেন না। নিজের ব্যবসার স্টেবিলিটি বজায় রাখবার জন্য তাকে ধরে রাখবার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে আর মাত্র চার মাস পরেই আপনার কিন্তু সপ্তমে শনিদেব প্রবেশ করছেন, তার জন্য আপনাকে স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। খেয়াল রাখতে হবে কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, ধাতব যে কোনো বস্তুর ব্যবসা, সেটা কিন্তু আপনার জন্য প্রফিটেবল হতে পারে, ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারেন আপনি সেই ব্যবসার মাধ্যমে। সফট টয়েজের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসায় কিছুটা প্রবলেম আসবে। সেই সঙ্গে সঙ্গে যারা গ্রসারি আইটেমের ব্যবসা করেন তাদেরকেও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে, মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। অর্থভাগ্য ভালো, প্রতিষ্ঠা প্রাপ্ত হতে চলেছেন উত্তর ফাল্গুনী। শরীরে কিছুটা দুর্বলতা, অস্বস্তি দেখতে পাওয়া যাবে। মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে এই সাহায্যের প্রয়োজনীয়তা তার কতটা রয়েছে এবং সেটা কতটা অথেন্টিক। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি সৃষ্টি হতে পারে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। মানবিকতা বোধ জাগতে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে আপনজনদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে চলেছে। প্রেমের মানুষ, ভালোবাসার মানুষ, একটা দূরত্ব তৈরি হতে পারে। মাথা গরম করে ফেলতে পারেন উত্তর ফাল্গুনী। ব্যবসায় সাফল্য আসবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র হস্তা। হস্তা নক্ষত্রের কিন্তু এই সময় সৌভাগ্য আসতে পারে। যারা লটারির টিকিট কাটেন, ভাগ্য পরীক্ষার চিন্তায় রয়েছেন, তাদের জন্য সময়টা একটু ভালো যেতে পারে। ট্রেডিংয়ের ক্ষেত্রেও কিছু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রটিও ভালো, তবে কিছু কিছু বিশেষ বিষয় নিয়ে মানসিক অস্থিরতার মধ্যে হস্তা পড়তে পারেন। বাড়ির কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রবল কম্পিটিশন হস্তার ক্ষেত্রে থাকবে। সরকারি চাকরি কিংবা কোনো স্টেবল জব ইত্যাদি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মানসিক অস্থিরতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রোমান্টিকতা বাড়বে। হস্তা নক্ষত্রের কিছু জাতক বা জাতিকাদের মধ্যে ক্রিয়েটিভিটি, স্পেশালি কবিতা লেখার প্রবণতা দেখতে পাওয়া যাবে। নতুন করে আবার প্রেমে পড়তে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র চিত্রা। কামনা বাসনার উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। হঠকারী সিদ্ধান্ত অ্যাভয়েড করতে হবে। ভাই কিংবা ভ্রাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন।
প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চাকরির পরীক্ষার ক্ষেত্রেও উন্নতি রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। সম্পত্তি বন্টন এই দূরত্বের একটা অন্যতম কারণ হয়ে উঠতে পারে। এই সময় ব্যাংকিং ট্রানজাকশন এগুলি অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। পেটের সমস্যায় ভুগবার সংযোগ দেখতে পাওয়া যায়। জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে, বিশেষ করে দলিল, সার্টিফিকেট, কাগজপত্র, টেস্টিমোনিয়ালস এগুলোকে সঠিকভাবে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কনফিডেন্স লেভেল বাড়তে চলেছে চিত্রার ক্ষেত্রে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। বাড়ির পরিবর্তন, বাড়ির সৌন্দর্যের পরিবর্তন, বাড়ির রং করার প্রচেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন যারা অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা চাপের মধ্যে রয়েছেন, শরীর যাদের কিছুটা দুর্বল, স্নায়ু সংক্রান্ত পীড়ায় ভুগছেন, সংগ্রহ করুন একটি ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ, সাপোর্ট দেবে ছমুখী রুদ্রাক্ষের ধারণ এবং ভীষণভাবে নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। ছয়মুখী রুদ্রাক্ষের ধারণ অর্থনৈতিক ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে পজিটিভিটি নিয়ে আসবে। সঙ্গে অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং এই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেটের ধারণও আপনাদের জন্য অত্যন্ত শুভ। ফাইন্যান্সিয়াল দিক থেকে ভীষণ সাপোর্ট পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে অ্যাট্রাকটিভ পাওয়ার সেটাকেও কিন্তু বাড়িয়ে তুলবে এই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি আবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন, আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। দীপঙ্কর মজুমদার কমেন্ট করেছেন চোদ্দ সাত নাইনটিন সেভেন্টি রানাঘাট দশটা পঁচিশ এ এম। আমার কি রাশি, আমার সামনের দিন কেমন যাবে? দীপঙ্কর বাবু, আপনার মকর লগ্ন এবং কর্কট রাশি। আগামী দিনে যে বিষয়টির উপরে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে সেটি হলো ফাইন্যান্স। নিজের সঞ্চিত টাকা যাতে অটুট থাকে, নিজের সঞ্চয় যেন অটুট থাকে, নিজের সঞ্চয় যেন কোনো রকম চাপ না আসে, তার জন্য আপনাকে সচেষ্ট থাকতে হবে। যে কোনো রকম সমস্যা সেটা যাতে কোনোভাবেই আপনার সঞ্চিত অর্থকে ডিস্টার্ব করতে না পারে তার চেষ্টা করতে হবে। ভবিষ্যতের জন্য নিজেকে সিকিওর রাখার চেষ্টা করতে হবে। রাহুর উপর রাহুর ট্রানজিট হতে চলেছে, এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক, সমস্যায় পড়তে পারেন আপনি। খেয়াল রাখতে হবে, নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। তারই সঙ্গে সঙ্গে অল্প বিস্তর শরীরের দিক থেকেও সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন কোনো ভেঞ্চার, নতুন কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াই আপনার জন্য ভালো। পড়াশুনো, স্বাস্থ্যচর্চা ইত্যাদি আপনার জন্য যথেষ্ট ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।